আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পাঁচ দশমিক দুই এর ছাব্বিশ নম্বর অঙ্ক। একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা ছয় সেন্টিমিটার বেশি। ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল আটশো দশ বর্গ সেন্টিমিটার হলে তার উচ্চতা কত? একটা ত্রিভুজ কিন্তু এঁকে দিয়েছি, ডান পাশে দেখো ভূমি দেওয়া আছে, দুই পাশে দুইটা বাহু দেওয়া আছে, যেহেতু তিনটা বাহু দেওয়া কিন্তু একটা ত্রিভুজ হয়। এখন দেখো ভূমি আমাদের বলছে তার উচ্চতার দ্বিগুণ, উচ্চতা যদি এক্স হয় তার ভূমি হবে টু এক্স, তার সাথে আবার বলছে ছয় সেন্টিমিটার বেশি, তাহলে টু এক্স প্লাস সিক্স আমরা লিখতে পারি। তাহলে মনে করি ত্রিভুজ ক্ষেত্রটির উচ্চতা হচ্ছে এক্স সেন্টিমিটার, যেহেতু আমাদের এটা দেওয়া নেই, তাহলে ভূমি বলছে দুই গুণ সাথে হবে ছয় সেন্টিমিটার বেশি, তাহলে two x plus six centimetre. আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হাফ ভূমি ইন্টু উচ্চতা। এখন দেখো ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল কিন্তু দেওয়া আছে আটশো দশ বর্গ সেন্টিমিটার, তাহলে আমরা লিখলাম আটশো দশ ইকুয়াল টু হাফ ইন্টু ভূমি হচ্ছে টু এক্স প্লাস সিক্স, যেহেতু আমরা এটা পেয়েছি ইন্টু এক্স। পরবর্তী লাইনে আটশো দশ ইকুয়াল টু, এখানে টু হচ্ছে লসাগু, টু এর সাথে টু যদি আমরা ভাগ করি ওয়ান থাকবে, ওয়ান লিখলেও সমস্যা নেই, না লিখলেও কোনো সমস্যা নেই। এখন দেখো পরবর্তী লাইনে আটশো দশ ইকুয়াল টু এক, এই যে টু উপরে আছে নিচেও টু আছে, তাহলে আমরা কাটাকাটি করতে পারি x plus three into x. তাহলে আমরা লিখতে পারি পরবর্তী লাইনে x square plus three x equal to আটশো দশ, যেহেতু এক্সের সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়, থ্রির সাথে এক্স গুণ করলে থ্রি এক্স ইকুয়াল টু আটশো দশ, জাস্ট সাইড চেঞ্জ করলাম। পরবর্তী লাইনে x square plus three x minus আটশো দশ, আটশো দশ যখন ডাইন পাশে আছে তখন প্লাস অবস্থায় আছে, বামে চলে গেলে মাইনাস আটশো দশ ইকুয়াল টু জিরো। তার পরবর্তী লাইনে দেখো আমাদের এমনভাবে উৎপাদক বিশ্লেষণ করতে হবে যেন গুণ করলে আটশো দশ হয় এবং যোগ বিয়োগ করলে থ্রি এক্স পাওয়া যায়, সেজন্য আমরা লিখলাম x square plus thirty x minus সাতাশ এক্স মাইনাস আটশো দশ, তিরিশ থেকে সাতাশ চলে গেলে থাকবে হচ্ছে থ্রি এক্স মাইনাস আটশো দশ, তিরিশের সাথে আবার সাতাশ যদি গুণ করি আটশো দশ পাওয়া যাবে ইকুয়াল টু জিরো। পরবর্তী লাইনে এক্স কমন নিলে x plus three thirty minus সাতাশ কমন নিলে x plus thirty equal to zero, তাহলে একটা হবে x plus thirty into x minus twenty seven equal to zero. এখন দেখো হয় x plus thirty equal to zero, x equal to minus thirty, যা গ্রহণযোগ্য নয়, উচ্চতা কখনো ঋণাত্মক হতে পারে না, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কোনোটাই কিন্তু ঋণাত্মক হতে পারে না। তার পরবর্তীতে দেখো অথবা x minus twenty seven equal to zero, তাহলে x equal to twenty seven, তাহলে এক্স এর মান আমরা পেলাম হচ্ছে টোয়েন্টি সেভেন, তাহলে ত্রিভুজ ক্ষেত্রের উচ্চতা হচ্ছে টোয়েন্টি সেভেন।
Twenty seven centimetre. এটাই হচ্ছে আমাদের এই অঙ্কটির আনসার, যেহেতু উচ্চতাটা চাইছিল আমাদের কাছে। আমাদের চ্যানেলটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না।